বন্ধুরা, এই প্রথম এত বড় offer Pulsar N one sixty A B S ভার্সনে আর কোথাও পাবেন না, সেটা হচ্ছে ঈদ উপলক্ষে সতেরো হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছে শুধুমাত্র Bajaj Collection. তো দেখতে পাচ্ছেন এন ওয়ান সিক্সটি, এদিকে যদি দেখেন এবিএস ভেরিয়েন্টের বাইকে কিন্তু এই অফারটা আপনি পাবেন। এটা হচ্ছে Pulsar N one sixty A B S variant, অর্থাৎ সামনে পিছনে দুই চাকাতেই কিন্তু আপনার ডিস্ক ব্রেক থাকছে, সেই সাথে এটা ডুয়েল চ্যানেল এবিএস এর বাইক। এই বাইকটাতে কিন্তু আপনি প্রজেকশন এলইডি পাবেন, সেই সাথে কিন্তু ইউএসডি সাসপেনশন পাবেন। এই অফারটা কিন্তু পাবেন কোথায়? শুধুমাত্র Bajaj Collection এ সতেরো হাজার টাকা ডিসকাউন্ট। আমার সাথে কিন্তু কানেক্টেড আছে এই শোরুমের পক্ষ থেকে মনি আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। I hope আপনিও ভালো আছেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভালো না থাকার কোনো অপশনই নেই, কারণ যে অফারটা আপনারা দিয়েছেন আমার ভিউয়াররা আসলে এন ওয়ান সিক্সটিতে সর্বোচ্চ আশা করেছিল যে দশ হাজার টাকার একটা অফার পাবো।
রাইট,
হ্যাঁ, সো ঈদ উপলক্ষে তো কোম্পানি দশ হাজার টাকার একটা অফার দিয়েছে, সেই সাথে আপনি Bajaj Collection থেকে সর্বমোট সতেরো হাজার টাকার কিন্তু একটা অফার পাচ্ছেন।
জি
এটা বলতে পারেন আগের থেকেও মানে অনেক কম দামে আপনি নিতে পারবেন পালসার N one sixty.
অনেক কম দামে নিতে পারছেন।
So দেখতেই পাচ্ছেন যারা মূলত একটু স্পোর্টস লুকিংয়ের বাইক নিতে চাচ্ছেন নেকেড সেগমেন্টের মধ্যে, তাদের জন্য একটা পারফেক্ট কম্বিনেশন হবে। চোদ্দো লিটারের কিন্তু ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি থাকছে, সেমি ডিজিটাল স্পিডোমিটার থাকছে, সিটটা কিন্তু স্প্লিট থাকছে। সো দেখতে পাচ্ছেন আবার মোবাইল ফোনও কিন্তু আপনি চার্জ দিতে পারবেন। সো একটা বাইকের মধ্যে কত অপশন আছে এবং ব্ল্যাক কালার ভেরিয়েন্টে কিন্তু আপনি এটা অ্যাভেলেবেল নিতে পারবেন। আসতে হবে আপনাকে কোথায়? Bajaj Collection এ। আচ্ছা, এটার কিন্তু রেগুলার প্রাইস দুই লক্ষ উনআশি হাজার পাঁচশত টাকা, সেখান থেকে আপনি সতেরো হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
উনআশি হাজার পাঁচশো টাকা।
সো বুঝতেই পারছেন কি পরিমাণ একটা অফার পাচ্ছেন। আপনি একটু ক্যালকুলেশন করে নেবেন, তাহলে বুঝতে পারবেন আসলে কি অফারটা পাচ্ছেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, দ্রুত যোগাযোগ করবেন। এরপরে আমরা যে বাইকটা দেখাবো সেটা হচ্ছে এন ওয়ান সিক্সটিরই একটা ভার্সন, সেটা হচ্ছে কার্বোরেটর ভেরিয়েন্ট। সো এটাও কিন্তু ডাবল ডিস্কের বাইক, দুই চাকাতেই ডিস্ক ব্রেক থাকছে, প্রজেকশন এলইডি থাকছে, চোদ্দো লিটারের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি থাকছে এবং এটাতেও ইউএসবি কিন্তু চার্জার পয়েন্ট থাকছে। So N one sixty carburettor F I এর মধ্যে আসলে পার্থক্য হচ্ছে একটাই, এটাতে কার্বোরেটর ইঞ্জিন দেওয়া হচ্ছে, সেই সাথে শুধু এবিএসটা মিসিং, তাছাড়া মোটামুটি সব কিছুই কিন্তু সেম আছে, সব অপশনই আপনি পেয়ে যাচ্ছেন। সো এটা কিন্তু হচ্ছে কম দামের পালসার এন ওয়ান সিক্সটি। তো আপু এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হলো আরিফ ভাই এখন দুই লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আর ওইখান থেকে কিন্তু এখন এটার উপর আমরা অফার দিচ্ছি, আর এটার উপর আমরা অফার দিচ্ছি হলো আপনার সাত হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছি,
আচ্ছা, সাত হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট। সো সাত হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছেন। এই অফারটা হচ্ছে Bajaj Collection এ আসতে হবে, অন্য কোথাও তো এই অফারটা পাবে না আপু,
আসলে পাবে। রাইট, না না অন্য কোনো শোরুমে গেলে কিন্তু পাবে না, এটা শুধু আমাদের শোরুমে Bajaj Collection Mohammadpur আসলেই পাবে।
শুধু মোহাম্মদপুরে আসতে হবে এই অফারগুলো নিতে হলে।
জি
সো আপনাদেরকে এখন আমরা যে বাইকটা দেখাবো, আমরা তো হচ্ছে এন সিরিজ দেখালাম, এরপরে আমরা যে জনপ্রিয় বাইক সব থেকে যেটা বেশি বিক্রি হয় সেটা হচ্ছে Pulsar A B S variant, single disc single channel A B S. So একটু বলে নেই, এটা হচ্ছে আপনার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন একটা সেন্সর দেওয়া আছে, এটা কিন্তু হচ্ছে একটা সেন্সর, এটা কিন্তু ডিস্ক না। হ্যাঁ, এটা হচ্ছে পিছনে ড্রাম ব্রেক থাকছে, সামনে ডিস্ক ব্রেক থাকছে, সেই সাথে এবিএস থাকছে। এই যে এবিএস কিন্তু ব্র্যান্ডিং করা করে দেওয়া আছে, সিঙ্গেল চ্যানেল এবিএস। সো যারা মূলত একটু ফ্যামিলি টাইপের বাইক চাচ্ছেন, সেই সাথে সেফটিটাও চাচ্ছেন, তাদের জন্য একটা পারফেক্ট লুকিংয়ের কিন্তু একটা বাইক, সেটা হচ্ছে পালসার এবিএস ভেরিয়েন্ট। তো এই বাইকটাতেও কিন্তু ঈদ অফার আছে, তাই তো আপু?
এই বাইকটা আদিল ভাইয়া ঈদ অফার আছে, প্রাইসটা একটু বলে দিই।
হ্যাঁ,
এটার প্রাইসটা হলো দুই লক্ষ চোদ্দো হাজার পাঁচশো টাকা। আর এইখান থেকে কিন্তু ছয় হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার থাকতেছে এই বাইকে।
ছয় হাজার টাকা ক্যাশব্যাক থাকছে।
ছয় হাজার টাকা
সো বুঝতেই পারছেন চোদ্দো হাজার পাঁচশো টাকা এটার কিন্তু রেগুলার প্রাইস, সেখান থেকে আপনি ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
রেগুলার প্রাইস,
ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা পড়বে দুই লক্ষ আট হাজার পাঁচশো টাকা হলেই পালসার এবিএস ভেরিয়েন্টের বাইকটা কিন্তু আপনি নিতে পারবেন Bajaj Collection থেকে।
দুই লক্ষ আট হাজার পাঁচশো টাকা।
এরপরও যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু আরও অপশন আছে।
অপশন আছে, অবশ্যই আছে।
সো এইদিকে দেখতে পাচ্ছেন পালসারের হচ্ছে এবিএস ভেরিয়েন্টটা আছে। এরপরে পালসারের কিন্তু সিঙ্গেল ডিস্ক ভেরিয়েন্টও হয়ে থাকে। সো সিঙ্গেল ডিস্ক ভেরিয়েন্টটাও আপনি অ্যাভেলেবেল নিতে পারবেন। সিঙ্গেল ডিস্ক ভেরিয়েন্টের প্রাইস পড়বে দুই লক্ষ তিন দুই লক্ষ দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা।
দুই লক্ষ দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা,
সেখান থেকে আপনি এটাতে তিন হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, তাই তো? এক লক্ষ নিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু পালসার সিঙ্গেল ডিস্কটা আপনি নিতে পারবেন।
সাতশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবে।
সো পাশাপাশি এখন আমরা একটু বাজেট সেগমেন্টের বাইক দেখাবো, সেটা হচ্ছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। এই যে এটা হচ্ছে Discover one twenty five. So দেখতে পাচ্ছেন যারা মূলত একটু বাজেট ফ্রেন্ডলি বাইকের কথা চিন্তা করবেন, সেই সাথে আসলে আপনার বাইকটা আপনাকে ফিডব্যাক দিবে এরকম একটা কিন্তু বাইক। এটাতে কিন্তু এন্টি স্কিড ব্রেকিং আছে, সামনে পিছনে কিন্তু পিছনে হচ্ছে ড্রাম ব্রেক থাকছে, সামনে কিন্তু এটা ডিস্ক ব্রেক ভেরিয়েন্ট থাকছে। অনেকে এটাকে সিবিএস ব্রেকিং বলে, অর্থাৎ পায়ের ব্রেকটা প্রেস করলে সামনে পিছনে কিন্তু কম্বাইন হয়ে যাবে। মাইলেজ কিন্তু অ্যাভারেজে আপনি কিন্তু ফিফটির কাছাকাছি পেয়ে যাবেন ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটা থেকে। সো এই বাইকটার রেগুলার প্রাইস কিন্তু এক লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। সেখান থেকে আপনি পাঁচ হাজার টাকার কিন্তু ঈদ অফার পাবেন, মাত্র প্রাইস পড়বে এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা। এরপরেও কিন্তু কথা বলার অপশন আছে, যারা ভিডিও দেখে আসবেন হোয়াইট টপ টেনের, তাই তো মনে আপু, তাদের জন্য আরও এক্সট্রা ডিসকাউন্ট থাকবে।
জি জি অবশ্যই আছে। আপনার ভিডিও দেখে আসলে, ব্লগ দেখে আসলে অবশ্যই তাদের জন্য স্পেশাল কথা বলার অপশন অবশ্যই আছে।
আচ্ছা, এরপরে আপনাকে যে বাইকটা আমরা দেখাবো সেটা হচ্ছে Discover hundred ten. So Discover hundred টেনটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনি কিন্তু আসলেই নিতে পারবেন। ডিসকভার হান্ড্রেড টেনটাও আপনি নিতে পারবেন। জাস্ট ওয়ান টোয়েন্টি ফাইভ এবং হান্ড্রেড টেন দেখতে কিন্তু মোটামুটি সিমিলার, বাট ওটা হচ্ছে একশো পনেরো সিসি আর এটা হচ্ছে একশো পঁচিশ সিসি। সো হান্ড্রেড টেনটার রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা। সেখান থেকেও আপনি পাঁচ হাজার টাকা কিন্তু ক্যাশব্যাক পাবেন। পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে পড়বে মাত্র এক লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
এরপরও আপনাদের জন্য কিন্তু ক্যাশ ডিসকাউন্ট থাকবে, যারা হোয়াইট টপ টেনের এই ভিডিও দেখে আসবেন, স্পেশাল কিন্তু একটা ডিসকাউন্ট থাকবে। এরপরে অনেক প্রতীক্ষিত বাইক, অনেক দিন এই বাইকটা মার্কেটে ছিল না, সেটা হচ্ছে Platina hundred, Platina hundred E S. So এই বাইকটা আসলে আগে কিন্তু একশো সিসির একটু বেশি ছিল, সো এবার কিন্তু একেবারে হান্ড্রেড সিসিতেই কিন্তু পেয়ে যাচ্ছেন। সো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ড্রাম ব্রেক ভেরিয়েন্টের বাইক, সামনে পিছনে ড্রাম ব্রেক থাকছে, সেই সাথে এটাতে কিন্তু আবার এন্টি স্কিড ব্রেকিং থাকছে। সেলফ কিক দুইটা পদ্ধতিতে বাইকটা স্টার্ট করতে পারবেন। যারা মূলত রেগুলার ইউজ করেন, ফ্যামিলি নিয়ে রাইড করতে চাচ্ছেন, এরপরে রাইড শেয়ারিং করেন, তাদের জন্য একটা পারফেক্ট কম্বিনেশন হবে। এই বাইক থেকে অ্যাভারেজে আপনি সিক্সটির ওপরে কিন্তু মাইলেজ পাবেন। সো বাইকটা নিতে হলে আপনাকে চলে আসতে হবে Bajaj Collection এ। এবার এটাতে আট হাজার টাকার ক্যাশ ডিসকাউন্ট দিয়েছে। সো এটার কিন্তু রেগুলার প্রাইস এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো টাকা, সেখান থেকে আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি কিন্তু এটা পাচ্ছেন মাত্র এক লক্ষ আঠাশ হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা, লক্ষ আঠাশ হাজার পাঁচশো টাকা।
সো এই অফারগুলো আপনাকে নিতে হলে কিন্তু চলে আসতে হবে Bajaj Collection এ। আর আবারও বলছি, এন ওয়ান সিক্সটির যেটা এফআই ভেরিয়েন্ট, এই বাইকটাতে সতেরো হাজার টাকার ঈদ অফার থাকছে। এই অফারটা শুধুমাত্র আপনাদের জন্য, এটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা কিন্তু কোনোভাবেই মিস করবেন না। যারা নিতে চাচ্ছেন স্টক থাকা পর্যন্ত দ্রুত নেবেন, Bajaj Collection থেকেই কিন্তু শুধুমাত্র এই অফারটা পাবেন। মনে আপু, আমরা তো মোটামুটি সব কিছুই জানালাম, আপনি একটু শোরুমের অ্যাড্রেসটা একটু জানিয়ে দেবেন।
জি জি আরিফ ভাই, আমাদের শোরুমের অ্যাড্রেস ছিল তিন বাই এক by A, Bash Bari, Basila road, Mohammadpur, Dhaka. এটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে অবস্থিত। আমাদের শোরুমটা কিন্তু মেন রোডের সাথে। আমি একটু ক্যামেরাটা একটু দেখিয়ে দিই আরিফ ভাইয়া, যে আমাদের যে মেন রোডের সাথে কিন্তু আমাদের শোরুমটার সাথে একটি ফুটওভার ব্রিজও রয়েছে, এই সাথে শোরুমটি আমাদের।
হ্যাঁ অবশ্যই, এখানে আসলেই কিন্তু আপনি বাজাজের সকল বাইক ঈদ অফারে নিতে পারবেন। এত বড় অফার অন্য কোথাও পাবেন না। আপনি মিলিয়ে দেখতে পারেন, স্ক্রিনে দেয়া ফোন নাম্বার থাকলেও ফোন দিলেও আপনি বিস্তারিত সব কিছু জেনে নিতে পারবেন। আজকে আমরা বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।